আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা প্রত্যেকটা প্রবাসী বিমানবন্দরে আসার সময়, মানে অনেকগুলো দেশ পার হয়ে যখন বাংলাদেশ এয়ারপোর্টে আসি, তখন কিন্তু অনেকেই আতঙ্কিতভাবে থাকি। তার একমাত্র কারণ হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ধরনের অর্থ থাকে, বিভিন্ন ধরনের গহনা থাকে এবং বিভিন্ন ধরনের মালামাল থাকে। আর এই মালামালগুলো অন্য অন্য দেশের ইমিগ্রেশন যখন পার হই তখন কোনো ধরনের সমস্যা হয় না, কিন্তু আমার নিজের দেশ বাংলাদেশ, বাংলাদেশ এয়ারপোর্টে যখন আমরা ল্যান্ড করি, যখন ইমিগ্রেশন ক্রস করে আসার সময় আমাদের একজন ভাইয়ের সাথে এ ধরনের ঘটনা ঘটে, তখন বুঝতে আর বাকি থাকে না যে আমাদের প্রবাসীরা এই বর্তমান সময়েও কতটুকু অমূল্যহীনভাবে জীবন পার করতেছে। তার মানে আমরা অন্য কোনো দেশে যেরকম মূল্য পাই না, বাংলাদেশেও কিন্তু এরকম মূল্য পাই না। তবে আমাদের অবদান অনেকটাই বেশি। আর এই অবদানটা শুধুমাত্র কথার কথা বুঝে সরকারে, কারণ আমরা যদি একদিন এমিটেন্স পাঠানো প্রত্যেকটা প্রবাসী বন্ধ করে দেই, বাংলাদেশ একেবারে নিলামে উঠে যাবে। আর এমন একটা সিস্টেমে আমরা রয়েছি প্রবাসীরা, যাদের মাধ্যমে এই দেশটা পরিচালনা হচ্ছে, তাদেরকেই এই ধরনের নির্যাতন করা হয়। আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে জানাবো সে বিষয়টা হচ্ছে, নরওয়ে একজন প্রবাসী যে বাংলাদেশে আসে, ইতিমধ্যে আপনারা এই ভিডিওটি দেখেছেন, তারপরও আমার মাথায় খেলতেছে না যে এখানে কি ধরনের কথাবার্তার কারণে তাকে পাঁচ ছয়জন ধরে মারধর করলো। তো এই ঘটনাটা আসলে একটা জঘন্যতম ঘটনা। আর এই ঘটনার বিচার যদি না হয় তাহলে আমরা একজন প্রবাসীও এই যে এই বিমানবন্দর, এই বিমানবন্দরের কর্মকর্তাদের আসলে পদত্যাগ ছাড়া অন্য কিছুই দাবি করি না। অবশ্যই প্রত্যেকটা যারা যারাই এই ধরনের ঘটনার সাথে জড়িত, আমাদের একজন প্রবাসী ভাইকে এভাবে অত্যাচার করছে বাংলাদেশ এয়ারপোর্টে, তো এটার বিচার যদি আসলে বাংলাদেশ সরকার না করে, এটা কিন্তু কোনো প্রবাসী মেনে নেবে না। অবশ্যই এটার সুষ্ঠু একটা বিচার করতে হবে। প্রবাসীর অপরাধটা কি, সে হয়তো দুই একটা কথা যদিও কাটাকাটি করে, সেটা কিন্তু সেখানেই সীমাবদ্ধ থাকলে ভালো হতো, কিন্তু হাতাহাতি মারামারি ছয় সাতজন ধরে একজনকে এভাবে রক্তাক্ত করা, এটা অবশ্যই কোন আইনে রয়েছে এবং কোন জায়গায় ইন্ডিয়ান প্রবাসীরা রয়েছে, পাকিস্তানি প্রবাসীরা রয়েছে, তাদের সাথে তো এত কাহিনী হয় না এয়ারপোর্টে। তাদের নিজেদের দেশে যখন তারা যায় সম্মানের সাথে তাদেরকে বরণ করা হয়। তাহলে আমাদের বাংলাদেশের প্রবাসীদের সাথে এরকম আচরণ আসলে করা হয় কেন? আমিও যখন এই নতুন যখন সৌদি আরবে আসি, তখনও কিন্তু আমাদের সাথেও এমন এমন আচরণ করা ছিল। সেই সময়টা অবশ্যই হাসিনার আমলে ছিল, তবে এমন আচরণ আসলে গ্রহণযোগ্য না।
এই যে এয়ারপোর্টের কর্মকর্তারা, তারা মনে করে যে তারা হয়ে গেছে একটা কিছু, মানে তারা একটা এয়ারপোর্টে চাকরি করে দেখে তারা মনে করে যে আমরা একেবারে হয়ে গেছি একটা কিছু। আসলে তাদেরকে যদি আমরা মূল্য দেই তারা কিন্তু মূল্য পাবে, আর আমরা যদি মূল্য না দেই তারা কিন্তু না খেয়ে থাকবে। এটা হচ্ছে বাস্তবতা। আসলে এই প্রবাসীর সাথে কি একটা ঘটনা ঘটেছে, ভিডিওটি আমি বারবার দেখলেও কিন্তু আসলে বুঝতেছি না যে কি কারণে এই প্রবাসীদের সাথে বিমানবন্দরে থাকা বিভিন্ন ধরনের কর্মচারীরা যেগুলো যেগুলো আমাদের টাকা দিয়ে চলে, তারাই আমাদের সাথে আসলে এ ধরনের আচরণ করে। এটা অবশ্যই একটা দুঃখজনক ব্যাপার। সেই ভিডিওটি একটু প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি ধরনের ঘটনাটা ঘটেছে। সিসিটিভি ফুটেজে একেবারে দেখা যাচ্ছে যে সে সরাসরি আস্তে আস্তে কিন্তু ইমিগ্রেশন থেকে পার হচ্ছে। এমন তো অবস্থায় একজন তার সাথে কথাবার্তা বলতেছে। এখন সে হয়তো লাগেজটা আরেকজনের কাছে কিন্তু দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে আসলে সে নিচের দিকে হয়ে আছে, তাকে একজন এক মহিলা ডাকতেছে, হয়তো তারই হয়তো ওয়াইফ হবে সেরকমটা ডাকতেছে। তো এখন হয়তো একটু কথাবার্তা কাটাকাটি চলতেছে। এখন কি কথাবার্তা হচ্ছে সেটার ভয়েস তো অবশ্যই পাওয়া যাচ্ছে না। আর ওই বিমানবন্দর থেকে এই ভিডিওটা অবশ্যই অনলাইনে তারা কিন্তু ভয়েসের মাধ্যমে প্রচার করতেছে বিভিন্নভাবে। তো এখানে কিন্তু হাতাহাতি শুরু হয়ে গেছে, এখন হাতাহাতি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। সময়টা হচ্ছে আট তারিখ, আট তারিখে জানুয়ারি মাসের আট তারিখের ঘটনা। তো এখানে কিন্তু ইতিমধ্যে হাতাহাতি শুরু হয়ে গেছে। পাঁচ ছয়জন মিলে কিন্তু ওই প্রবাসীদেরকে প্রবাসীকে অ্যাকচুয়াল সেই মারধর করছে। তো মূলত আসলে সরকারি যেই লোক এবং সরকারি যে কর্মকর্তারা বর্তমান সময়ে এয়ারপোর্টে কর্মরত রয়েছে, তারা কিন্তু ভাবতেছে যে আসলে এই অপরাধটা প্রবাসী করেছে। প্রবাসী কিভাবে অপরাধ করতে পারে? প্রবাসী যদি কোনো ঝামেলা করত, আপনারা ইমিগ্রেশনে তার লেগেজ ম্যাগেজ আটকিয়ে রাখেন, কারণ সে হয়তো একটা ভুল করেছে। আইন রয়েছে, আইন আপনারা কি জন্য সরাসরি হাতে উঠিয়ে নিলেন? একজন প্রবাসী সে কি অন্যায় করেছে সেটা পরবর্তীতে দেখা যেত, কিংবা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনারা নিয়ে যেতে পারতেন। তা না নিয়ে যেয়ে আপনারা নিজেরাই সেটা সুরাহা করার জন্য তাকে মারধর করেছেন, রক্তাক্ত করেছেন। এটা কিন্তু আইন আপনি নিজে হাতে তুলে নিয়েছেন, আইনটা অবশ্যই নিজে হাতে তুলে নিয়েছেন। সে অন্যায় করে থাকলে কিংবা কোনো অবৈধ মালামাল যদি সে নিয়ে আসতো, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আইন রয়েছে, দেশের আইন রয়েছে এবং আপনাদের নোটিশ বোর্ডেও কিন্তু কি কি মালামাল আনা যাবে, কি কি আনা যাবে না, সেই নিয়ম কানুন মেনেই কিন্তু আমরা সামান আনি, কিংবা যে কোনো ল্যাগেজ ম্যাগেজ আমরা যেগুলো রেডি করি সেগুলো কিন্তু আমরা নিয়ম ছাড়া কোনো কিছু আনি না। অ্যাকচুয়াল যদি সমস্যা থাকে আপনি তাকে আটকিয়ে রাখতে পারতেন কিংবা গ্রেপ্তার করে জেলে নিয়ে যেতে পারতেন তার অপরাধ দেখিয়ে, কিন্তু অ্যাকচুয়াল হাতাহাতি করা এটা অবশ্যই আপনারা, আমি মনে করি, অন্যায় করেছেন প্রবাসীর সাথে।